যারা recharge করতে এখনও অনেক সময় ভুলে যান তাদের কাছে সুখবর নিয়ে এলো trai. তারা কয়েকটি গাইডলাইন জারি করে দিয়েছে, এগুলিকে মেনে চলতে হবে jio, Airtel, Vi এবং bsnl। যদি কেউ তার ফোনে recharge করতে ভুলে যান তাহলে তার ফোনের যোগাযোগ যেন চালু থাকে, সেটাই কিন্তু এই নিয়মের প্রধান উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কোন কোন সিমে কেমন কি ফেসিলিটি থাকছে, প্রত্যেকটা সিম কোম্পানির পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে দেখে নেওয়া যাক jio সিম ব্যবহারকারীদের জন্য কি গাইডলাইন জারি করা হয়েছে। যারা jio সিম ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সিম চালু থাকবে নব্বই দিন পর্যন্ত। এই সময় পর্যন্ত recharge না করলেও চলবে। যদি কেউ নব্বই দিন পরে নিজের সিম recharge না করেন তাহলে তার ফোনের সিমটি একেবারেই বন্ধ হয়ে যাবে, সেটি তখন অন্য কেউ দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে নব্বই দিন কিন্তু সুযোগ দেওয়া হবে। তো এই নব্বই দিনের মধ্যে যদি recharge না করা হয় তবে কিন্তু jio সিম একবারেই পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে সেই কাস্টমারের। দেখে নেব Airtel. তো Airtel যারা ব্যবহার করেন তাদের সিম চালু থাকবে ষাট দিন পর্যন্ত। তবে এরপর যদি আপনি কোনো recharge না করেন তাহলে আপনার নম্বরটি বন্ধ করে দেওয়া হবে, সেটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তো Airtel এর ক্ষেত্রে কিন্তু ষাট দিন সিম চালু রাখা হবে এবং সেই ষাট দিনে কিন্তু ফোন আসবে আপনি recharge না করলেও। তো ষাট দিন পরে কিন্তু আপনাকে অবশ্যই recharge করতে হবে, নাহলে কিন্তু পার্মানেন্টভাবে এই সিমটিকে আপনার কাছ থেকে বন্ধ করে অন্য কোনো গ্রাহককে দিয়ে দেওয়া হবে। দেখে নেওয়া যাক ভিআইয়ের ক্ষেত্রে। যারা ভি ব্যবহার করেন তাদের সিম কার্ড চালু থাকবে নব্বই দিন পর্যন্ত। তার মধ্যে যদি সবথেকে কম recharge না করেন তাহলে সিম কার্ডটি বন্ধ করে দেওয়া হবে এবং সেটি অন্য কাউকেও দিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে কিন্তু সিম থাকবে চালু নব্বই দিন পর্যন্ত, তবে সর্বনিম্ন একটা pack recharge করতে হবে। তো যদি আপনি এই গাইডলাইন বা এই নব্বই দিনের মধ্যে যদি সর্বনিম্ন recharge না করে থাকেন তাহলে কিন্তু সিমটি আপনার কাছ থেকে বন্ধ করে অন্য কোনো গ্রাহককে দিয়ে দেওয়া হবে। এবার দেখে নেওয়া যাক bsnl. তো তবে সব থেকে ভালো অফার দিয়েছে bsnl. যদি আপনার কাছে এই সিমটি থাকে তাহলে আপনি একশো আশি দিন পর্যন্ত সময় পাবেন, তার মধ্যে আপনাকে recharge করতে হবে, না হলে আপনার এই নম্বরটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তো বুঝতে পারছেন যে আপনাকে একশো আশি দিন সময় দিয়ে দেওয়া হয়েছে। তো এই আশি একশো আশি দিনের মধ্যে কিন্তু আপনাকে bsnl একটি pack recharge করতেই হবে। আপনি যদি একশো আশি দিনের মধ্যে recharge না করেন তাহলে কিন্তু আপনার সিমটি পার্মানেন্টভাবে দিয়ে বন্ধ করে দেওয়া হবে এবং এই সিমটি অন্য কোনো গ্রাহককে দেওয়া হবে।
এবং এখানে আরও কিছু উল্লেখযোগ্য কথা বলা হয়েছে যে ট্রাইয়ের নতুন নিয়ম মানতেই হবে সকলকে। পাশাপাশি ফেক কল আটকাতেও বিশেষ পদক্ষেপ নিয়েছে trai. যদি আপনার ফোনে কোনো অজানা নম্বর থেকে ফেক কল আসে, তাহলে সে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আগে সতর্ক করে দেওয়া হবে। সেখানে আপনি আগে থেকে সতর্ক হতে পারবেন, তখন আপনি সেই মতো ফোন কল রিসিভ করতে পারবেন। যদি ফেক কল আগে ইতিমধ্যে চিহ্নিত করা হয়, তাহলে সেটি সকল গ্রাহকের কাছে বিশেষ সুবিধার হিসাবে সামনে আসবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন যে কোন সিমে কতদিন রিচার্জ না করলে সিমটি থাকবে চালু। বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।